চলচ্চিত্র জগতের একজন নষ্ট ভ্রষ্ট একটা কুলাঙ্গার জারজ সন্তান, যার নাম হলো জায়েদ খান। আমি এরে জায়েদ খান বলি না, আমি এরে বলি লুচ্চা খান। কি খান? সবাই আওয়াজ দিয়ে বলেন, কি খান? লুচ্চা খান। এই জায়েদ খান কুলাঙ্গারের বাচ্চা 2 দিন পূর্বে আমার মধ্যে একটা টকশোর মধ্যে বক্তব্য দিতে গিয়ে বলেছে, মসজিদের ইমামদেরকে নিয়ে বলেছে যে শালা মসজিদের ইমামরা তো বড় খারাপ, এরা তো সমাজের মধ্যে নষ্ট ব্যক্তি, এরা মুসল্লিদেরকে ধরে ধরে বলাৎকার করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সে ইমামকে বলল যে শালা মসজিদের ইমাম, মসজিদের ইমাম শালা, শালা বলে সম্বোধন করেছে, মসজিদের ইমাম শালা তো বড় খারাপ, এরা ধরে ধরে বাচ্চাদেরকে ধরে ধরে বলাৎকার করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি আজকে দেখলাম এই কুলাঙ্গার ক্ষমা চেয়েছে, আমি বলবো এত বড় কথা বলার পর এ শুধু ক্ষমার বিচার নয়, এর জিব্বা টেনে ছিঁড়ে কুত্তাকে খাওয়া দরকার। কথা বলে ঠিক না বেঠিক? কারণ এত বড় কথা আলেমদেরকে নিয়ে যারা বলে, এদের জন্মে ঠিক নাই। আল্লাহর কোরআন বলেছে, উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করে, নবীর উত্তরসূরি আলেম ওলামাদেরকে নিয়ে যারা বাজে মন্তব্য করে, ওদের জন্মে ভেজাল আছে, ওরা হলো জারজ সন্তান। এটা একটা জারজ সন্তান, নিজে নষ্ট। চলচ্চিত্র জগতের মধ্যে কত শত মেয়েদের ইজ্জত নেয়। আমাদের নষ্ট ভ্রষ্টা, যার চরিত্র যেমন সে অন্যকে তেমনই ভাবে। কথা বলে ঠিক না বা ঠিক? এই কুলাঙ্গার বলল মসজিদের ইমাম শালা, সে নাকি দুষ্ট চরিত্র না খারাপ। আমি আল্লাহর কোরআন হাতে নিয়ে বলে যাই, যারা এই সমস্ত আলেমদেরকে মিথ্যা অপবাদ দেয়, আলেমদেরকে ধর্ষণকারী বানায়, আলেমদেরকে রাজাকার বানায়, আলেমদেরকে জঙ্গিবাদ বানায়, মসজিদের ইমামদের চরিত্র নিয়ে বাজে মন্তব্য করে, এই সমস্ত কুলাঙ্গারগুলো মারা গেলে বিনা জানাজায় কুত্তার মতো মাটি দেওয়া দরকার। কথা বলেন ঠিক না বা ঠিক? কারণ এদের জানাজা কে পড়াবো? ওই তো মসজিদের ইমাম। কারণ মসজিদের ইমামের চরিত্র ভালো না, তো মসজিদের ইমাম দিয়েও জানাজা পড়ার দরকারটা কি? ওর কুত্তার মতো মাটি খুঁড়ে তাই হেসড়ে নিয়ে মাটি দেওয়া দরকার। আওয়াজ দি বলেন ঠিক না বা ঠিক? আমরা অনতিবিলম্বে বলবো, এইরকম যারা কুলাঙ্গার আছে আমাদের সমাজে, আপনারা মুসলমান একটু সোচ্চার হন। যারা আলেমদের বিরুদ্ধাচরণ করে, এদের বিরুদ্ধে আপনি আমি যদি সোচ্চার ভূমিকা রাখি, টুডে টুমরো, আজ না কাল, এরা সমস্ত বাতিলের পা চাটা গোলামেরা এই দেশ ছেড়ে পলায়ন করতে বাধ্য হবে, মুসলমানদের বিজয় হবে। কথা বলেন ঠিক না বা ঠিক? এরা দেখবেন আলেমদের বিরুদ্ধাচরণ করে, আলেমদের জনপ্রিয়তা নিয়ে এরা চ্যালেঞ্জ করে, এরা আলেমদেরকে এই সমস্ত মিথ্যা অপবাদ দেয়। কারণ হলো যাতে করে এদের জনপ্রিয়তা কমে যায়, মানুষ যেন এদের কাছ থেকে দূরে সরে যায়। কিন্তু এই চান্দু, এই আমার বন্ধু, এই কুলাঙ্গারগুলো বোঝে না, আল্লাহর কোরআনের পাখি আলেম ওলামাদের যত জনপ্রিয়তা কমাতে চায়, তত আমার আল্লাহ তাআলা জনপ্রিয়তা বাড়িয়ে দেয়। কথা বলে ঠিক না বা ঠিক? ওরা আলেমদেরকে এমন কোন অপবাদ নাই, রাজাকার থেকে শুরু করে জঙ্গিবাদ, উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ, এমন কোন অপবাদ নাই যে আল্লাহর রাসূলের উত্তরসূরি আলেম ওলামাদেরকে দেয় নাই। একটাই মাত্র কারণ ছিল, যাতে করে মানুষদের কাছ থেকে তাদের জনপ্রিয়তা দূর হয়ে যায়, মানুষ যেন তাদেরকে ঘৃণা করে। কিন্তু তার উল্টাটা হয়েছে, যে আলেমদেরকে মিথ্যা অপবাদ দিয়ে কারাগারে পাঠায়, ওই আলেমরা মুক্তি পেলে ওই সমস্ত আলেমদেরকে দেখার জন্য কোটি কোটি লোকের সমাগম হয়। কথা বলেন ঠিক না বা ঠিক? এ জনপ্রিয়তা বেড়ে দিয়েছেন কে?
কিন্তু যারা আলেমদের জনপ্রিয়তা কমাইতে চাইছে, আমার আল্লাহ তাআলা উল্টা তাদের জনপ্রিয়তা একেবারে শূন্য করে দিয়েছে। তার বাস্তব প্রমাণ কয়েকদিন পূর্বে বাংলাদেশের সাবামার জনতা দেখিয়ে দিয়েছে ওদের জনপ্রিয়তা 0%। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ বলে, "ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন।" আমি আল্লাহ তাআলা উত্তম টেকনিশিয়ান, উত্তম বুদ্ধিজীবী, উত্তম পরিকল্পনাকারী। তুমি আমার আলেমদেরকে নিয়ে পরিকল্পনা করো, আমিও করি। তুমি আমার আলেমদেরকে নিয়ে বুদ্ধি করো, আমিও তোদেরকে নিয়ে বুদ্ধি করি। তোরা বড় বুদ্ধিজীবী নও, আমি আল্লাহ বড় বুদ্ধিজীবী। তোমরা বড় টেকনিশিয়ান নও, আমি বড় টেকনিশিয়ান। এই জন্য আমার আল্লাহ বলে, আলেমদেরকে নিয়ে খেলবি, কপালে জানাজা জুটবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এই সমস্ত নাস্তিক মুরতাদ বেঈমান নেতা থেকে এই জাতিকে হেফাজত করুক, বলেন আল্লাহুম্মা আমিন।